ভালোই লেগেছে। এর পাশাপাশি তোমরা তো জানোই যে ভাই আমাদের র্যাঙ্ক সিজন কিন্তু চেঞ্জ হতে যাচ্ছে, আর এই পরবর্তী র্যাঙ্ক সিজন আসলে কি কি আসতে যাচ্ছে সেটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি। আর এই র্যাঙ্ক সিজন কিন্তু ভাই তোমরা একটা প্যানের স্কিন পেয়ে যাবা, যেমনটা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে কিন্তু ব্যানার এবং অবতার পেয়ে যাচ্ছ। এর সঙ্গে তো ভাই তোমরা জানোই যে আমাদের যে র্যাঙ্ক সিজনে যে ইমোট গুলো দেয় 60 দিনের জন্য, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে কিন্তু ভাই তোমরা র্যাঙ্ক সিজনের যে টি শার্টটা থাকে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই র্যাঙ্ক সিজনের টি শার্টটা আমাকে ভালোই লেগেছে। এছাড়া কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো তোমরা কিন্তু এখানে একটা ইউএমপির একটা গান স্কিন পেয়ে যাচ্ছ, যেটার ভাই অ্যাকুরেন্সি প্লাস এবং ম্যাগাজিন প্লাস এবং রিলোড স্পিড মাইনাস। এছাড়া কিন্তু তোমরা একটা গিল্ডের উপর ভিত্তি করে একটা গ্লোয়াল স্কিন পেয়ে যাবা, যেই গ্লোয়াল স্কিনটা কিন্তু হতে যাচ্ছে ভাই মারাত্মক। সবচেয়ে মজার ব্যাপার হলো যে ভাই তোমার এই গ্লোয়ালের স্কিনে যে তোমার গিল্ডের লোগো থাকে এবং নাম থাকে সেটা কিন্তু তোমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছ এরকম হবে। মজার একটা ব্যাপার না? যাই হোক গাইস, এখন আসি আমি তোমাদের কিছু ওবি আপডেটের উপর ভিত্তি করে। তোমরা তো জানোই যে আমাদের গেমের ভেতর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের ওবি আপডেট আসতে যাচ্ছে। এই ওবি আপডেটে কিন্তু সবচেয়ে প্রধান একটা ইভেন্ট আসতে যাচ্ছে, যে ইভেন্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ইভেন্টের মাধ্যমে কিন্তু ভাই তোমরা অনেকগুলো রেয়ার রেয়ার জিনিস পাবা। কিন্তু ভাই এখানে একটা মজার ব্যাপার হলো কিন্তু ডায়মন্ড খরচ হবে। যাই হোক, ডায়মন্ড খরচ হবে 200 ডায়মন্ডের মধ্যে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যেমনটা চারটা যে তোমরা সেলট দেখতে পাচ্ছ, এই চারটা সেলট থেকে কিন্তু তোমরা চারটা রেয়ার রেয়ার আইটেম পাবা, এটা 100% তোমরা শিওর থাকো। কিন্তু ভাই এখানে একটা মজার ব্যাপার হলো কিন্তু ভাই অনেকগুলো ডায়মন্ড খরচ হবে এই ইভেন্টের পিছনে। এছাড়া কিন্তু আমাদের ওবি আপডেটের পরে কিন্তু আমরা অনেকগুলো ব্যানার এবং অবতার দেখতে পারবো, যেগুলো ভাই তোমরা তো জানো এরকমটা হবে। এর বাইরে কিন্তু ভাই আমরা অনেকগুলো ইমোটও পাবো, যে ইমোট গুলো ভাই হতে যাচ্ছে ভাই মারাত্মক মারাত্মক ইমোট। এই ইমোট গুলো কিন্তু আমাদের ওবি 48 আপডেটে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের গেমের ভেতরে। মোটামুটি ভাই আমাকে ইমোট গুলো ভালোই লেগেছে। এখন আসলে গেমের ভিতরে আসলে দেখা যাবে যে ভাই ইমোট গুলো কেমন। এই ইমোট গুলোর মধ্যে কিন্তু তোমরা কিছু কিছু ইমোট ফ্রিতে পাবা। যাই হোক guys, এখন আসে আমি তোমাদের সবার ডিমান্ডেবল একটা ইভেন্ট, যেটা হলো ওয়ান পাঞ্চ ম্যানের একটা ইভেন্টটা, যেটা সেটা কিন্তু আমাদের ওবি আপডেটের পরে কিন্তু আমরা গেমের ভিতরে দেখতে পারবো। যেখানে ভাই তোমরা তো জানো ভাই একটা টাকলা যেটা রয়েছে সেটা ভাই এই ইভেন্টের যেটা মেন যে বান্ডেল সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার সঙ্গে কিন্তু আরো একটা বান্ডেল দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা কিন্তু মোটামুটি ভালোই লাগে আমাকে। আর সবচেয়ে ডিমান্ডেবল যেটা ইভেন্ট মেন যে বিষয়টা সেটা হলো ভাই M87, এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এর পাশাপাশি ওয়ান পার্সের উপর যে গ্লোয়াল স্কিনটা সেটাও কিন্তু তোমরা এখানে দেখতে পারো। আর সবার প্রিয় ওয়ান পার্সের উপর যে ইমোটটা সেটাও কিন্তু এখানে থাকবে। আর সবচেয়ে মজার ব্যাপার কিন্তু ভাই ওই ইভেন্টটা যদি না আসে তাহলে আমি তোমাদের বলে দেই যে এই ইভেন্টে কিন্তু ওয়ান পাসের উপর যে M87-এর যে ইভেন্টটা আছে বা M87-এর যে গান স্কিনটা তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পারো। ভাই মোটামুটি ভাই এই দুইটা ইভেন্টের মধ্যে ভাই যে ইভেন্টেই আসুক না কেন ডায়মন্ড কিন্তু আমাদের প্রচুর খরচ হবে। আর যারা যারা M87-এর জন্য তোমরা ওয়েট করে আসো তাদের জন্য অনেক বড় খুশির সংবাদ, তারা তারা নিয়ে নিও এই ইভেন্টটা আসলে। যাই হোক guys, আমাদের গেমের ভিতরে ওবি আপডেটের পরে কিন্তু আরেকটা ইভেন্ট আসতে যাচ্ছে, যেটা হলো অনেক আগে আসছিল একবার, সেই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরেই আসতে যাচ্ছে। দেখতে পাচ্ছ যেমনটা ভাই এখানে ভাই খতরনাক খতরনাক কিছু বান্ডেল এখানে দেখতে পারবা। এই বান্ডেলের পাশাপাশি কিন্তু ভাই গান স্কিনও রয়েছে, যে গান স্কিন গুলো ভাই আমাকে মোটামুটি ভালোই লেগেছে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ P90-র। এর পাশাপাশি কিন্তু ভাই আমরা সিক্স শটার নামে যাকে চিনি সেটারও কিন্তু পেয়ে যাচ্ছে ভাই। অসাধারণ এই ইভেন্টটা। এই ইভেন্টটাতে কিন্তু অনেকগুলো ডায়মন্ড খরচ হবে, সো আসলে একটু দেখে শুনে ইভেন্টটা কমপ্লিট করিও। যাই হোক গাইস, এর পরবর্তী ইভেন্টটা কিন্তু আমাদের সবার প্রিয় ভাই ক্রিমিনাল বান্ডেলের ইভেন্ট। আমার জানা মতে ভাই ওবি আপডেটের পরে ক্রিমিনালের এই বান্ডেল যে ইভেন্টটা আছে সেটা কিন্তু আসতে যাচ্ছে, যেখানে কিন্তু আমরা ক্রিমিনালের 4টা বান্ডেল কিন্তু একদম দেখতে পারবো। তাদের মধ্যে কিন্তু তোমরা তো সবাই জানো যে আমার ভাই ফেভারিট যে রেড বান্ডেলটা সেটাও কিন্তু এখানে রয়েছে। এই ইভেন্টটা কিন্তু ভাই তোমরা অনেকগুলো টোকেন পাবা, যেই টোকেনগুলো এক্সচেঞ্জ করে কিন্তু এই বান্ডেলগুলো নিতে হবে। তোমাদের ক্রিমিনালের কোন কোন বান্ডেলটা ভালো লাগে কমেন্ট বক্সে এসে জানাই দিও। যাই হোক গাইস, বলতে বলতে আমরা কিন্তু রমাদান ইভেন্টের মধ্যে চলে আসছি। ভাই রমাদানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক অনেক ইভেন্ট আসতে যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্টটা, যেটা হলো ফেডারেল রয়্যালে তোমরা এটা ইভেন্ট দেখতে পারো। এই ইভেন্টে কিন্তু ভাই আমাদের যে রেড কার্পেটের মধ্যে কিন্তু ভাই এন্ট্রি ইমোট ভাই তোমরা এটা দেখতে পাচ্ছ। মোটামুটি ভাই এন্ট্রি ইমোটটা ভাই আমাকে ভালোই লেগেছে ভাই, অসাধারণ ইমোটটা না। এই ইভেন্টটা যারা যারা আসবে কারা কারা কমপ্লিট করবা একটু কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। এর পাশাপাশি কিন্তু রমাদানের উপর ভিত্তি করে কিন্তু এই যে ফেডারেল রয়্যালটা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু একটা মেশিন গানের উপর ভিত্তি করে কিন্তু তোমরা ইভেন্ট দেখতে পারো, যেটা ভাই কেজিএফ মুভির মতো কিন্তু ইমোটটা দেখতে পাচ্ছি, যেটা হলো মেশিন গান নিয়ে ভাই অসাধারণ একটা ইমোট। এটা আসলে কিন্তু ভাই আমি বের করব, তোমরা কারা কারা বের করবা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। যাই হোক গাইস, আমাদের গেমের ভেতরে কিন্তু হ্যালোউইন স্পেশাল অনেকগুলো ইভেন্ট আসতে যাচ্ছে। তাদের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ টোকেন হোয়েল যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু ভাই আমরা 3টা বান্ডেল পাবো। একটা হলো গ্লোয়ালের স্কিন, ভাই মোটামুটি ভাই ভয়ঙ্কর লাগতেছে এই বান্ডেল গুলো। তাদের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভাই এই মেল বান্ডেলটা কিন্তু আমাকে মোটামুটি ভালোই লেগেছে, যেটা হলো ভয়ঙ্কর একটা লুক নিয়ে আছে আর কি। তারপরে যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ ভাই মোটামুটি চলে, এখানে ভাই টেটু করা রয়েছে ভাই, একটা শিং রয়েছে মাথার মধ্যে, ওয়াও অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছ সর্বশেষ একটা ফিমেল বান্ডেল, মোটামুটি ভাই এটা ভূতনি ভাই বলা যায় আর কি, যাকে ভাই মোটামুটি ভালো লেগেছে আর কি। যারা যারা ফিমেল বান্ডেল ইউজ করো তারা নিতে পারো। আর সর্বশেষ যে ভাই গ্লোয়ালের স্কিনটা ভাই খতরনাক একটা গ্লোয়ালের স্কিন হতে যাচ্ছে, যেটা ভাই আমাদের হ্যালোউইন স্পেশাল ইভেন্টে তোমরা দেখতে পারো। এর পাশাপাশি কিন্তু আমরা হ্যালোউইন স্পেশাল অনেকগুলো ইভেন্ট দেখতে পাবো। তাদের মধ্যে কিন্তু তোমরা এই ইভেন্টটা দেখতে পাচ্ছ লাকি ওয়েলে ভাই মোটামুটি যে ভাই গরুজার স্কিনটা দেখতে পাচ্ছ ভাই খতরনাক একটা স্কিন, কঙ্কালের মাথার মতো একটা ভাই রয়েছে। তার সঙ্গে কিন্তু ভাই রয়েছে কাটানার স্কিনটাও তোমরা এই ইভেন্টটা দেখতে পারো। একটা ব্যাকপ্যাকও আছে, এটাও দেখতে পারো। আর সর্বশেষ কিন্তু ভাই যেটা রয়েছে ট্র্যাক্টরের স্কিন, সেটা কিন্তু তোমরা এখানে নিয়ে নিতে পারো। যাই হোক গাইস, কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসছি আমাদের ডিমান্ডেবল যে ইভেন্টটা, সেটা হলো আমাদের ভ্যালেন্টাইন্সের উপর ইভেন্ট। এই ইভেন্টে কিন্তু আমরা ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে অনেক অনেক ইভেন্ট গুলো দেখতে পারবো। তাদের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ লাকি রয়্যালের যে ইভেন্টটা, এই ইভেন্টের কিন্তু ভাই ব্যানারটা আমার কাছে চলে আসছে, তোমরা যেমনটা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু ভাই অনেকগুলো বান্ডেল থেকে শুরু করে অনেকগুলো জিনিস তোমরা দেখতে পারো। আর এই ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু অনেকগুলো জিনিস চেঞ্জ হতে যাচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছ ভাই আমরা কিন্তু ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু একটা কাটানা পাবো, যেটা হলো পিঙ্ক কালারের। ভাই জানো তো তোমরা ভ্যালেন্টাইন্সের যে কালারটা সেটা কিন্তু ভাই পিঙ্ক কালার, মানে ভালোবাসার যে কালার সেটাও পিঙ্ক কালার। ভাই ছেলেদের কোনো কালার নেই, সব মেয়েদের। তো যাই হোক, কাটানার যে স্কিনটা দেখতে পাচ্ছি আমি এখানে কিন্তু পিঙ্ক কালারের দেখতে পাচ্ছি। একটা টি শার্ট আমরা দেখতে পাচ্ছি, সেটাও পিঙ্ক কালারের, মোটামুটি আমাকে ভালোই লেগেছে, যেটা কিন্তু ভাই তোমরা ছেলে এবং মেয়েকে উভয় ড্রেস দিয়ে পরাতে পারো। তার সঙ্গে কিন্তু ভাই আমরা একটা ক্রেট বক্স পেয়ে যাব, আর ব্যানারও রয়েছে, যেটা হলো ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে, তোমরা এটা কিন্তু আগেও আসছিল। আর গিফট বক্স সর্বশেষ আমাকে ভালো লেগেছে কিন্তু ভাই এই যে ময়ূরের মতো যে রয়েছে, এটা কিন্তু ব্যাকপ্যাক ভাই, মোটামুটি ভাই ব্যাকপ্যাকটা ভালোই লেগেছে। 2 লেভেলের হলে এরকম দেখতে পারো, এবং 1 লেভেলের ভাই ডিম, মানে সিরিয়াসলি ভাই ডিম থেকে ভাই কিন্তু আস্তে আস্তে ময়ূর হয়ে যাচ্ছে। এর পাশাপাশি কিন্তু ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু তোমরা এই ধরনের দুইটা ইমোট পাবা, যেখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ ভাই গোলাপ ফুল ছিটতেছে, মনে হয় যে ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপের সময় কিন্তু আমরা এই ধরনের কিন্তু গোলাপ ফুল ছিঁড়ে অনেকেই। আমার আসলে ভাই এখন পর্যন্ত ভাই সেই রকম পরিস্থিতি আসে নাই। যাই হোক গাইস, এর পরবর্তীতে যে ইমোটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মোটামুটি ডাবল ইমোট আর কি বলা চলে ভাই, মোটামুটি যে আমাকে ভালোই লেগেছে এই ইমোটটা। যারা যারা সিঙ্গেল পাবলিক রয়েছে তাদের জন্য অনেক বড় একটা খুশির সংবাদ, মানে এই ইমোটটা নিলে অনেক ভালো হবে মনে হয়, মানে ডাবল হয়ে যাবো আর কি ইমোটটা নিলে। একটা সবচেয়ে মজার ব্যাপার হলো এই ইমোটটা কিন্তু তোমরা গেমের ভিতরেও দিতে পারবা। তার সঙ্গে কিন্তু এই ইভেন্টের মধ্যে কিন্তু তোমরা একটা কাটানার স্কিনও দেখতে পাচ্ছ ভাই, মোটামুটি আমাকে ভালো লেগেছে। তার সঙ্গে একটা প্যারাশুটের স্কিনও দেখতে পাচ্ছ। আর ভ্যালেন্টাইন্সে দেখতে পাচ্ছ এই ইভেন্টে আমি একটা ব্যাকপ্যাকও দেখতে পাচ্ছি। আর সবচেয়ে ডিমান্ডেবল যে ভাই বান্ডেলগুলো সেটা হলো ভাই ফিমেল বান্ডেল এবং মেল বান্ডেল। ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু তোমরা এই বান্ডেলগুলো দেখতে পারো ভাই, খতরনাক খতরনাক বান্ডেল, যেটা হলো ভাই আমাকে মোটামুটি ভালো লেগেছে। তার সঙ্গে কিন্তু ভাই একটা গ্রেনেডের স্কিনও তোমরা পেয়ে যাচ্ছ ভাই। গ্রেনেডের স্কিনটা ভাই মোটামুটি ভালো, মোটামুটি ভালো আছে। এর সঙ্গে কিন্তু একটা লুট বক্স দেখতে পাচ্ছ, যেটা হলো ভাই আমাদের অনেকগুলো রোজ আছে সেই লুট বক্সে এইরকম থাকবে ভাই। মোটামুটি আমাকে ভালো লেগেছে ভ্যালেন্টাইন্সের উপর। এর বাইরেও কিন্তু ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে অনেকগুলো ইভেন্ট আসবে, সেগুলো আস্তে আস্তে আমি তোমাদের জানাই দেবো। যাই হোক ফাইনাল।